ভিউয়ার্স দেখেন, গরমে কিন্তু একদম আরামদায়ক কিছু জমজম সুইট কালেকশনের মধ্যে থ্রি পিস নিয়ে এসেছি। এত চমৎকার সব প্রিন্টগুলো, একটা থেকে একটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা যারা এখন পর্যন্ত জমজম সুইট কালেকশনগুলো নেননি, পরেননি, তারা কিন্তু এই ভিডিও দেখে নিয়ে নিন, কারণ হলো এত আরামদায়ক এবং রং কষ কিন্তু গ্যারান্টি। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করি। ভিউয়ার্স, প্রথমে যেটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেছেন ডিজাইনটা এরকম হবে। সাইডে দেখেন পর্যাপ্ত অনেক জায়গা আছে এবং ব্যাক পোর্শনটা দেখি, এই দেখেন ভিউয়ার্স, ব্যাক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট দেওয়া আছে, খুবই কিউট। আর এটা হচ্ছে হলো হাতার পোর্শনটা, হ্যাঁ খুবই চমৎকার। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা প্যান্ট পিস আর সুন্দর একটা দোপাট্টা। আমি দোপাট্টা খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার, দেখেন একদমই নামাজি দোপাট্টা, দেখেন কত সফট, পরে কিন্তু অনেক আরাম পাবে, ঠিক আছে। ভিউয়ার্স দেখেন, এই সেম ডিজাইনটারই এই একটা কালার, এই একটা কালার, দেন এই আরেকটা কালার, প্রত্যেকটা কিন্তু অনেক চমৎকার, প্রত্যেকটার সাথে প্যান্ট এবং দোপাট্টা আছে। এই দেখেন এগুলো, এগুলো প্রাইস হচ্ছিল মাত্র মাত্র নয়শো নিরানব্বই টাকা। ভিউয়ার্স দেখেছেন এটার কালারটা দেখেন, নাইস। ভিউয়ার্স এই দেখেন, এটা হচ্ছিল আরেকটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছিল একটা প্যান্ট পিস আর সুন্দর একটা দোপাট্টা, খুবই কিউট কিন্তু ভিউয়ার্স। এইটা দেখেন ভিউয়ার্স, এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে কিন্তু সুন্দর একটা হাতার প্রিন্ট দেওয়া আছে, হাতা এটার সাথে পাচ্ছি হচ্ছিল আমরা একটা প্যান্ট পিস আর একটা হচ্ছিল দোপাট্টা। এই যে প্যান্টটা আর এই হচ্ছে হলো দোপাট্টাটা, খুবই চমৎকার কিন্তু। এটারই আরেকটা সেম কালার, মানে আরেকটা কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এটাও কিন্তু সুন্দর। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছিল একটা দোপাট্টা এবং প্যান্ট পিস। এই যে এটা হচ্ছিল প্যান্ট পিসটা আর এটা হচ্ছিল দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, জমজম সুইস কটনের মধ্যে এত সুন্দর। সাথে পাচ্ছে হচ্ছিল একটা প্যান্ট পিস এবং হচ্ছিল দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হবে প্যান্টের কালারটা, এটা হচ্ছিল দোপাট্টাটা অনেক সুন্দর। এই ভিউয়ার্স এইটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছিল হাতার প্রিন্টটা, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে হলো একটা প্যান্ট পিস এবং হচ্ছিল দোপাট্টা। এই যে দোপাট্টাটা আর প্যান্ট পিসটার কালার খুবই চমৎকার। প্রাইস পড়বে হচ্ছিল নয়শো নিরানব্বই টাকা। পিঙ্ক কালারের মধ্যে যা যা খুঁজছেন খুব সুন্দর কিন্তু গোলাপ প্রিন্ট দেওয়া, এত কিউট, নাইস কিন্তু অসম্ভব সুন্দর। সাথে পাচ্ছেন হচ্ছিল একটা প্যান্ট পিস এবং দোপাট্টা। হ্যাঁ, এগুলো কিন্তু একদমই খুবই আরাম, পুরো অনেক আরাম পাবেন, রং কস গ্যারান্টি। প্রাইস পড়বে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই যে হিট কালারের মধ্যে, হিট কালারটা কিন্তু আবার চলে আসছে, হিট কালেকশনটা, এটা কিন্তু অনেকের পছন্দ হয়েছিল, এত সুন্দর। সাথে কিন্তু দোপাট্টা এবং প্যান্ট পিস আছে, দেখেন দোপাট্টাটা এবং হচ্ছে হলো প্যান্ট পিসটা খুবই সুন্দর, অনেক কিউট। এটারই আরেকটা কালার আছে, সেটাও কিন্তু হিট কালেকশন। এই দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর, তাই না? এটার সাথে একটা প্যান্ট পিস পাচ্ছে এবং দোপাট্টা পাচ্ছে, খুবই কিউট। প্রাইস নয়শো নিরানব্বই টাকা, সুইস কটনের মধ্যে জমজম কালেকশন, খুবই কিউট। এই প্রিন্টটাও কিন্তু নতুন আসছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা প্যান্ট পিস এবং হচ্ছে হলো দোপাট্টা। এ হলো প্যান্ট পিসটা আর এটা হচ্ছে হলো দোপাট্টাটা, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। হ্যাঁ, ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা কালেকশন। কালারটা কিন্তু অনেক সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, নতুন ডিজাইনগুলো এগুলো। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছিল নয়শো নিরানব্বই টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটাও মাশাআল্লাহ অনেক কিউট একটা কালেকশন। সাথে কিন্তু খুব সুন্দর একটা মানে প্রিন্টের হাতাটা দেখেছেন, অনেক কিউট। সাথে কিন্তু আপনার দোপাট্টা এবং হচ্ছে প্যান্ট পিস পাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই সফট কটন। ডিজাইনটা দেখেন, এই যে প্রিন্টটা খুব কিউট না? আর এটা হচ্ছিল প্যান্ট পিসটা। এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার আপু না, অনেক সুন্দর। এটার সাথে কিন্তু দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো প্যান্টের কালারটা, এটা হচ্ছিল দোপাট্টাটা। দোপাট্টাটা মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু নামাজে এবং প্রিন্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। ছোট প্রিন্টের মধ্যে যারা যারা খুঁজছো তারা কিন্তু এটা নিতে পারো। এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট। এটা হচ্ছিল পিঙ্ক কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার আছে। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছিল প্যান্টের কালারটা, এটা হলো দোপাট্টার কালারটা, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, এই বল প্রিন্টেরটা দেখো, একদমই কিন্তু অনেক চমৎকার, খুবই সুন্দর। একদম হেলদি আপুরা থেকে শুরু করে স্লিম আপুরা নিতে পারো, খুবই চমৎকার কিন্তু প্রিন্টটা। হ্যাঁ, এটা দেখো ভিউয়ার্স, একদমই নতুন প্রিন্ট আসছে। যারা এখন পর্যন্ত এই প্রিন্টটা ব্যবহার করেনি ব্যবহার করে নিও। সাথে কিন্তু খুব চমৎকার দোপাট্টা, এই হলো দোপাট্টা, আর এটা হচ্ছিল প্যান্ট পিসটা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে। প্রাইস পাবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। হিট প্রিন্ট আরেকটা দেখেছো, এটা কিন্তু হিট প্রিন্ট, এটা নেয়নি বা পরেনি খুব কম, যারা যারা নেওনি তারা পরে ফেলো। অনেক সুন্দর, সবাই অনেক পছন্দ করে প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। যারা অর্ডার করতে চাচ্ছ তারা চাইলে শোরুমে চলে আসতে পারো বা অনলাইনে অর্ডার করতে পারো। এটাও দেখো, এটাও কিন্তু ভাইরাল একটা প্রিন্ট আমাদের। হ্যাঁ, এটাও কিন্তু সুন্দর, প্রাইস নয়শো নিরানব্বই টাকা। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছ তারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারছো। হলুদের মধ্যে যারা চাও, হলুদের মধ্যে তারা কিন্তু এটা নিতে পারো। এটাও কিন্তু অনেক কিউট একটা কালার। আর এটার সাথে প্যান্টটা এবং দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেকে স্টিচটা নিয়েছো, এটাগুলো আনস্টিচ, খুব সুন্দর। প্রাইস নয়শো নিরানব্বই টাকা, রং কস গ্যারান্টি। নেক্সট কালেকশনটা দেখবো। এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার, ঠিক আছে। হালকা কালারের মধ্যে যারা নিতে চাচ্ছ তারা কিন্তু নিয়ে নিতে পারো, খুবই কিউট। এই যে এটা হচ্ছিল দোপাট্টাটা, এটা হচ্ছিল প্যান্ট পিসটা, খুবই চমৎকার, নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, এই প্রিন্টটা দেখেছো, মাশাআল্লাহ অনেক কিউট না? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। প্রাইস নয়শো নিরানব্বই টাকা। স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করে তোমরা ঘরে বসে অনলাইনে নিতে পারো। এটা হচ্ছিল প্যান্ট পিসটা, এটা হলো দোপাট্টা, মাশাআল্লাহ অনেক কিউট। এই প্রিন্টটার জন্য তো তোমরা কারাকারি করে দিয়ে করে ফেলেছো, এত সুন্দর। যে কালারটা নেবে নাকি ওই কালারটা নেবে, অনেক কিউট। এটা কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল আছে। দেন এটা দেখেছো, এটা কিন্তু অনেক চমৎকার। এটার সাথে দোপাট্টা কিন্তু সবাই দোপাট্টার জন্য অনেক পাগল ছিলে। দেন এটা হলো প্যান্ট পিসটা, খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার। পিঁয়াজ কালারটা কিন্তু মাশাআল্লাহ এটাও নাইস। হ্যাঁ, এই দেখো প্রিন্টগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দোপাট্টার জন্য তো একদম সবাই প্রেমে পড়ে যাবা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। আর এসে জমজম সুইসের যতগুলো দোপাট্টা পা সাথে নামাজি দোপাট্টা, সব কয়টা দোপাট্টার জন্য তোমরা কিন্তু পাগল থাকো।
পাগল হব না কেন বলো, কারণ নামাজি দোপাট্টাগুলো যেমন বড় তেমনই নামাজি দোপাট্টা, ঠিক না? অনেক বড়। এই প্রিন্টটা দেখেছো, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছিল প্যান্ট পিসটা, আর এটা হলো দোপাট্টাটা, খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর। এটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল। এটা দেখো, হ্যাঁ সেম এটারই অরেঞ্জ কালার, খুব সুন্দর। এটার এই কালারটা থাকবে আর এটা থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিবা। প্রাইস হচ্ছিল নয়শো নিরানব্বই টাকা। একদম নামাজি দোপাট্টা পাচ্ছ এবং প্যান্ট পিসটা কিন্তু যতই হেলদি হোক পরতে পারবা। লাস্ট কালেকশনটা দেখবো। আচ্ছা, এটারও কিন্তু চার পাঁচটা কালার আছে, বর্তমানে আমাদের এটা এখন আছে। এগুলো কিন্তু পনেরো দিন পর পর রিস্টক করা হয়। খুবই সুন্দর প্রিন্টগুলো এবং হাতার হাতাও আছে, এক্সট্রা হাতা দেওয়া আছে। এগুলোর সাইজ হচ্ছিল একদমই নামাজি দোপাট্টা থাকবে, প্যান্ট থাকবে এবং হচ্ছিল জামাটা থাকবে একদম অনেক হেলদি আপুরাও কিন্তু পরতে পারবা। ওনাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চারে, উনি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।